জোহার, joygaram. আমি Jayanta Mahato. আজকের যে বিশেষ ভিডিওটা আমি করতে চলেছি সেটা হচ্ছে ছয়ই সেপ্টেম্বর কালাদিবস উপলক্ষে। অর্থাৎ এই ছয়ই সেপ্টেম্বর যে কালাদিবস কিসের জন্যে তা কিন্তু আপনাদেরকে একটু বলেই রাখি। বিশেষ করে যখন আমাদের এই দেশ ভারতবর্ষকে ব্রিটিশরা শাসন করেছিল, যখন ব্রিটিশ সরকার ছিল, তখন তেরোটা জাতিকে কিন্তু এসটি তালিকায় নথিভুক্ত করে এবং সেই তেরোটা জাতির মধ্যে কিন্তু আমাদের কুর্মী জাতীয় ছিল। পরবর্তীকালে যখন এই ভারতবর্ষ স্বাধীনতা লাভ করল এবং তারপর ভারত সরকার তথা কেন্দ্র সরকার কিন্তু উনিশশো পঞ্চাশ সালের এই ছয়ই সেপ্টেম্বর তারিখে এই কুর্মী জাতিকে এসটি লিস্টেড থাকতে বাদ দিয়ে দিয়েছে। সেই দিনটাই কিন্তু এই কুর্মী সমাজের ইতিহাসে কালাদিবস হিসেবে কিন্তু পালন হয়ে থাকে, যেহেতু এই কুর্মী জাতিকে এসটি তালিকা থাকতে বাতিল করা হয়েছিল বলেই। তাই এই ছয়ই সেপ্টেম্বর ঝাড়গ্রাম জেলার ঝাড়গ্রাম শহরে কিন্তু একটা বিক্ষোভ মিছিল, একটা মহা র্যালি কিন্তু হতে চলেছে এই কুর্মী সমাজের ডাকে। তাই বলবো, আমাদের যে দাবি মূলত যে আমরাকে এসটি লিস্টেড পুনরায় করতে হবে, সেটা কিন্তু আমরা গর্জেই উঠব এই বিধানসভার প্রাককালে এই ছয়ই সেপ্টেম্বর। এই ছয়ই সেপ্টেম্বর আমাদের দাবি ভারত সরকারের কাছে আমরাকে যাতে পুনরায় এসটি লিস্টেড করা হয় এবং রাজ্য সরকারের কাছে আমাদের একটাই আর্জি থাকবে, আমাদের যে সিআরআই রিপোর্ট রয়েছে সেই সিআরআই রিপোর্টের উপর কিন্তু কমেন্ট অ্যান্ড জাস্টিফিকেশনটা যাতে অতি শীঘ্রই কেন্দ্রকে পাঠানো হয়। তাই কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের কাছে আমাদের কিন্তু গর্জি উঠার এটাই একটা সময় যে হামদের যে প্রাপ্য, হামদের যে হক অধিকার রয়েছে সেই অধিকার হামদেরকে যেন ফিরাই দেওয়া হয়, নাহলে কিন্তু আমাদের কুর্মী সমাজের আমাদের কুর্মী সমাজের যে পাওয়ার রয়েছে, কুর্মী সেনার যে পাওয়ার রয়েছে, সেই পাওয়ার কিন্তু আমরা বিগত দিনের মতন আবার প্রদর্শিত করব। তাই বলবো, এই ছয়ই সেপ্টেম্বর কালাদিবস উপলক্ষে কিন্তু সমগ্র কুর্মী সমাজের সমস্ত প্রান্তর থাকতে কিন্তু এই ঝাড়গ্রাম শহরে আসি এই মহা মিছিলে অংশগ্রহণ করতে হবে।
এই মিছিলে অংশগ্রহণ করতে হবে এইভাবেই যে যাতে আমরা আমাদের আগামী প্রজন্মকে বা আগামী প্রজন্মদের কিন্তু এই সমস্যা নাই ভুগতে হয়, তারা যেন এসটি সার্টিফিকেটটা তারা হাতে নিতে পারে। সেই জন্যে আজকের দিন আমাদেরকে শপথ করতে হবে এই ছয়ই সেপ্টেম্বর ঝাড়গ্রামে এই মহা মিছিলকে কিন্তু এই মহা মিছিলকে কিন্তু বর্ণাঢ্য শোভাযাত্রায় কিন্তু পরিপূর্ণ করতে হবে। তাই বলবো তাই বলবো এই যেটুকু আশা যে সবাই অংশগ্রহণ করি এই প্রতিবাদ সভাটাকে, এই মহা মিছিলটাকে মহা মিছিলটাকে সাফল্যমণ্ডিত করার জন্যে এইটুকু আশা রাখি। আজকের ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জোহার, joygaram.